আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সমাবেশ পথে পথে বাধা, তবুও ঠেকানো যায়নি জনস্রোত। আন্দোলন ইস্যুতে ঐক্য গড়তে চায় বিএনপি। অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাড়ছে উত্তাপ। বড় ধরনের ধাক্কার শঙ্কা নতুন বছরের শিক্ষায়। এবং সর্বশেষ জানিয়ে দেব মৌলভীবাজারের ছাত্রদলের ছাত্র সমাবেশ ও বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সমাবেশ পথে পথে বাধা, তবুও ঠেকানো যায়নি জনস্রোত। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সমাবেশকে ঘিরে পথে পথে বাধা সৃষ্টির পরেও ঠেকানো যায়নি জনস্রোত। পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করায় শহরতলির নাটাই উত্তর ইউনিয়ন বটতলী বাজারে এই সমাবেশের আয়োজন করে বিএনপি। পুলিশি বাধা উপেক্ষা করে সমাবেশে যোগ দেয় হাজার হাজার নেতাকর্মী। নানা বাধা ডিঙিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হন প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহবুব চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, উকিল আব্দুস সত্তার ভূঁইয়া এমপি ও ব্যারিস্টার রুমিন ফারহানা এমপি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এদিকে একশো চুয়াল্লিশ ধারা জারির পর কার্যত এক প্রকার অচল হয়ে পড়ে ব্রাহ্মণবাড়িয়া। নিষেধাজ্ঞা উপেক্ষা করে জেলার বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগ দেয় নেতাকর্মীরা। তবে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি, অবসান হয়েছে শ্বাসরুদ্ধকর অবস্থার। বিএনপির মহাসমাবেশ ঘিরে শুক্রবার থেকেই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় ব্রাহ্মণবাড়িয়ায়। শহরের ফুলবাড়িয়া কনভেনশন সেন্টার এলাকায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসা ও মুক্তির দাবিতে মহাসমাবেশ আহ্বান করে। এজন্য মৌখিক অনুমতিও পায় প্রশাসনের। এর মধ্যে জেলা ছাত্রলীগ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশ আহ্বান করে ওই এলাকায়। শনিবার দুপুর দুইটি সংগঠনের সমাবেশ আহ্বান করায় উত্তেজনাকর অবস্থার সৃষ্টি হয়। শুক্রবার রাতে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হায়াত উদ দৌলা খান স্বাক্ষরিত এক পত্রে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়। এর আগে জেলা বিএনপির শীর্ষ তিন নেতাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। তারা হলেন জেলা বিএনপির আহ্বায়ক জিল্লুর রহমান এবং সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, সদস্য ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম। অপ্রীতিকর ঘটনার রোধে ছয় শতাধিক পুলিশ সদস্য মোতায়েন করা হয় শহরের বাউান্নটি পয়েন্টে। জেলার অভ্যন্তরীণ গণপরিবহন বন্ধ থাকে। সকাল থেকেই পৌরতলা বাস স্ট্যান্ড সহ বিভিন্ন বাস স্ট্যান্ড বন্ধ রয়েছে। শহরের ভাদুঘর পৌর বাস টার্মিনাল থেকেও দূরপাল্লার কোনো বাস ছেড়ে যায়নি। নাম প্রকাশ না করার শর্তে কয়েকটি বাস কাউন্টারের কর্মকর্তারা জানান, ভোরে কাউন্টারগুলো খোলা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর এসে পুলিশের পক্ষ থেকে কাউন্টার বন্ধ রাখতে বলা হয়। এতে হাজার হাজার মানুষ দুর্ভোগে পড়ে। কনভেনশন সেন্টার এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা গাড়ি সমাবেশ স্থলে আসার আগে আশুগঞ্জ এলাকায় আটকে দেয় পুলিশ। টোল প্লাজা এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। পরে রুমিন ফারহানা এমপি স্থানীয় উজানভাটি হোটেলে অবস্থান নেন। সেখানে থেকে প্রায় দুই ঘন্টা পর তার সমাবেশ স্থলে রওনা হন। এর মধ্যে জেলা বিএনপির পক্ষ থেকে সমাবেশের প্রস্তুতি চলতে থাকে। শহরতলি খাটুরা, মীরহাটি ও বটতলী এলাকায় পৃথক দুটি স্থান নির্বাচন করে কর্মীরা সেখানে জড়ো হতে থাকে। পরে কেন্দ্রীয় নেতারা বটতলী এলাকায় সমাবেশ করার সিদ্ধান্ত নিলে দুপুর দুইটা থেকে জেলা বিভিন্ন স্থান থেকে আসা মানুষ যোগ দেয়। জেলার নাসিরনগর, আখাউড়া, কসবা, সরাইল, বিজয়নগর, নবীনগর, বাঞ্ছারামপুর দলীয় কর্মীরা সমাবেশে যোগ দেয়। সমাবেশে যোগ দিতে আসা পথে পথে নানান ধরনের বাধা বিপত্তির মধ্যে পড়ে। আন্দোলন ইস্যুতে ঐক্য করতে চায় বিএনপি। দেশের সামগ্রিক প্রেক্ষাপটে বিরোধী দলগুলোর সঙ্গে মত বিনিময় করবে বিএনপি। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের বাইরে নিবন্ধিত ও অনিবন্ধিত সব দলকে আমন্ত্রণ জানাবে দলটি। ফেব্রুয়ারির শেষের দিকে সভা শুরু করার পরিকল্পনা করা হচ্ছে। এ লক্ষ্যে একটি খসড়া চূড়ান্ত করেছে। এতে দলগুলোর সঙ্গে কিছু সুনির্দিষ্ট ইস্যুতে আলোচনা করার কথা রয়েছে। অভিন্ন দাবিতে একসঙ্গে অথবা যুগপৎ আন্দোলনের উদ্দেশ্য ঐক্য গড়ার বিষয়টি আগ্রহের কথা জানাবে বিএনপি। খসড়ায় নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলনের পাশাপাশি ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করা হবে এ নিয়ে দলটির অবস্থানের বিষয়ে অঙ্গীকার রয়েছে। বিএনপির দায়িত্বশীল সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্র আরও জানায়, বিএনপির লক্ষ্য চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে চলমান আন্দোলনের পাশাপাশি নির্দলীয় নিরপেক্ষ সরকার ইস্যুটি কিভাবে সবার অভিন্ন দাবিতে পরিণত করা যায়, সেক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের বিষয়ে মতবিনিময় সভা সর্বোচ্চ গুরুত্ব দেবে দলটি। তা না হলে যুগপৎ আন্দোলনেও যেতে রাজি দলটি। মতবিনিময় সভায় বিএনপির অবস্থান সম্পর্কিত একটি খসড়া তৈরির দাবিতে দায়িত্ব দেওয়া হয় দলটির স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে। খসড়ায় আরও রয়েছে, ক্ষমতায় গেলে প্রতিহিংসা বা জিঘাংসা নয়, জাতীয় ঐক্যই লক্ষ্য, ভোটের অধিকার নিশ্চিত করা, নির্বাচন কমিশন, নির্বাচন আইন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার, মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ, মতর ক্ষমতার ভারসাম্য নিশ্চিতকরণ, স্থানীয় সরকার ব্যবস্থা এবং বিকেন্দ্রীকরণ, দুর্নীতি দমন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা সহ আরও বেশ কয়েকটি দফা। স্থায়ী কমিটির সভায় খসড়ায় আরও সংযোগ সংযোজন বিয়োজন করা হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার সময়ও আরও ইস্যু যুক্ত করা হবে। অবশ্য খসড়া তৈরির কথা স্বীকার করেনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, এ বিষয়ে দলের পক্ষে বিএনপি মহাসচিব কথা বলবেন। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সোমবারের সভায় সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয়। এই মতবিনিময় সভায় সফলভাবে সম্পন্ন করতে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দায়িত্ব দিয়েছে স্থায়ী কমিটি।
অভ্যন্তরীণ দ্বন্দ্বে বাড়ছে উত্তাপ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচন সামনে রেখে ক্রমেই উত্তাপ হয়ে উঠছে বন্দরনগরী। প্রকাশ্যে আসতে শুরু করেছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব। বিশেষ করে ক্ষমতাসীন আওয়ামী লীগের স্থায়ী দুই কমিটি দীর্ঘদিনের বিরোধ এখন আবার তুঙ্গে। নারায়ণগঞ্জ চার আসনে সরকার দলীয় সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানের বিরুদ্ধে মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভির নিষেধাজ্ঞার বিষয়টি আরও খোলাসা করে দিয়েছে। মেয়র ছাড়া কাউন্সিলর পদেও দুপক্ষের মুখোমুখি অবস্থান রয়েছে। অনেক ওয়ার্ডে দুপক্ষের একাধিক কাউন্সিলর প্রার্থী মাঠে রয়েছে। অপরদিকে বিএনপির কেন্দ্রের নির্দেশ অমান্য করে মাঠে থাকা স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার দলটির অনেক নেতাকর্মী নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে দল থেকে বহিষ্কার পর তৈমুর বিরোধী অনেকেই রয়েছে নিষ্ক্রিয়। এমন পরিস্থিতিতে নারায়ণগঞ্জ বিএনপির অভ্যন্তরীণ কোন্দল সামনে চলে এসেছে। বড় দুদলের অভ্যন্তরীণ এসব কোন্দলে নির্বাচন সহিংসতায় রূপ নিতে পারে এমন আশঙ্কা করছে স্থানীয় অনেক ভোটার। তবে দলের অভ্যন্তরীণ কোন্দল থাকার বিষয়টি মানতে নারাজ আওয়ামী লীগ ও বিএনপির কেন্দ্রীয় নেতারা। এদিকে আওয়ামী লীগের মেয়র প্রার্থী আইভির পক্ষে নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ না নেওয়ায় শনিবার নারায়ণগঞ্জ মহানগর ছাত্রলীগের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম শনিবার বিকালে যুগান্তরকে বলেন, নারায়ণগঞ্জের তৃণমূল আওয়ামী লীগের কোনো বিরোধ বা দ্বন্দ্ব নেই, তারা নৌকার পক্ষে ঐক্যবদ্ধ। বড় ধরনের ধাক্কার শঙ্কা নতুন বছরের শিক্ষায়। আবার চোখ রাঙাচ্ছে করোনা। পনেরো সপ্তাহ বিরতির পর সংক্রমণ হার গত দুদিনে পাঁচ শতাংশের উপরে অবস্থান করেছে। সংক্রমণ অনেকটা লাফিয়ে বাড়ছে। যেখানে তিন জানুয়ারি শনাক্তের হার ছিল তিন শতাংশ, সেখানে চার দিনের ব্যবধানে পাঁচ শতাংশে ঘর ছাড়িয়ে গেছে। সাধারণত এই পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করে থাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ফলে স্বাভাবিকভাবেই নড়েচড়ে বসেছে নীতি নির্ধারকেরা। ইতোমধ্যে করোনা সংক্রান্ত জাতীয় কমিটি সরকারকে কঠোর হওয়ার সুপারিশ করেছে। দু একদিনের মধ্যে এ নিয়ে কঠোর বিধিনিষেধ আসছে বলে শনিবার মানিকগঞ্জে এক অনুষ্ঠানে জানিয়েছে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। এ অবস্থায় শিক্ষা আর শিক্ষা প্রতিষ্ঠানের ভাগ্যে কি ঘটবে সেই প্রশ্ন সামনে এসেছে। পরিস্থিতি পর্যালোচনায় শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির সভাপতিত্বে শনিবার রাতে বৈঠকে মিলিত হন শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সিদ্ধান্ত চূড়ান্ত করতে আজ রাতে জাতীয় পরামর্শ কমিটির সঙ্গে বসবেন তারা। এই বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জানা গেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ আবু বকর সিদ্দিকী বলেন, করোনা সংক্রমণের পরিস্থিতিতে পরিবর্তন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রেখে সীমিত পরিসরে লেখাপড়া চলবে না বন্ধ করা হবে সেই সিদ্ধান্ত জানাবে এই সংক্রান্ত জাতীয় পরামর্শ কমিটি। আমরা তথ্য সংগ্রহ ও পরিস্থিতি পর্যালোচনা করেছি, কমিটির বৈঠকের পর করণীয় জানা যাবে। অবশ্য সর্বশেষ শুক্রবার রাতে জাতীয় পরামর্শ কমিটি যে চার দফা পরামর্শ দিয়েছে তাতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের বিষয় নেই। কমিটি শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যবিধি নিশ্চিত ও নিয়মিত নজরদারির উপর গুরুত্ব আরোপ করেছে।
এছাড়া শিক্ষার্থী সহ সবাইকে দ্রুত টিকার আওতায় নিয়ে আসতে বলেছে। অন্যদিকে এ নিয়ে শনিবার রাজধানীর এক অনুষ্ঠানের কথা বলেছে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। তিনি বলেছেন, আমাদের ধারণা ছিল মার্চ মাস নাগাদ সংক্রমণ বেড়ে যেতে পারে, কেননা গেল দুই বছর আমাদের দেশের রেকর্ড তাই দেখা গেছে, কিন্তু জানুয়ারির গোড়াতেই শুরুতে বাড়তে শুরু করেছে। কাজেই পরিকল্পনা কিছুটা সমন্বয় করার দরকার হবে। তবে আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চাই না। প্রতিটি শিক্ষার্থী টিকা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, সেটার ব্যবহার করা হচ্ছে। হয়তো এক্ষেত্রে বারো বছরের কম বয়সী শিক্ষার্থীদের একটু অসুবিধা হতে পারে, এ নিয়ে আমরা সিদ্ধান্ত নেব। মৌলভীবাজারে ছাত্রদলের ছাত্র সমাবেশ ও বিক্ষোভ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের তেতাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুই গ্রুপ পৃথক কর্মসূচি পালন করেছে। প্রেস ক্লাব চত্বরে ছাত্র সমাবেশ করেছে মৌলভীবাজার জেলা ছাত্রদল। মৌলভীবাজার জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাজহারুল ইসলাম মহসিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আকিদুর রহমান সোহানের সঞ্চালনায় গতকাল দুপুর সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক পৌর মেয়র ফজলুল করিম ময়ূন, সহসভাপতি বদরুল আলম প্রমুখ। বক্তারা অবিলম্বে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন ত্বরান্বিত করতে রাজপথে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অপরদিকে মেয়র চত্বর থেকে জেলা ছাত্রদলের সভাপতি রুবেল মিয়ার সভাপতিত্বে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশ ও বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার জেলা ছাত্র জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ভিপি মিজানুর রহমান মিজান। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপি সহ সভাপতি এম এ মুকিত প্রমুখ।